জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে হাদিকে গুলি করা দুজনকে শনাক্তের দাবি দা ডিসেন্টের। এবারে জানিয়ে দিব গুলিবিদ্ধ হাদির সঙ্গে থাকা রাফি জানালেন পুরো ঘটনার বিবরণ। আরও জানাবো তারেক রহমান দেশে ফিরছেন পঁচিশ ডিসেম্বর বলছে বিএনপি নেতা ফখরুল। এদিকে মোটরসাইকেলে করে আসা দুজন সম্প্রতি ওসমান হাদির প্রচারণার টিমে যোগ দিয়েছিলেন। এবারে থাকছে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি করছেন রাশেদ। সব শেষে জানিয়ে দিব ওসমান হাদির উপর হামলার প্রতিবাদে সারা দেশে বিক্ষোভ। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। হাদিকে গুলি করা দুজনকে শনাক্তের দাবি দা ডিসেন্টের। ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদিকে গুলি করা দুই যুবক হাদির সঙ্গেই মাস্ক পরা অবস্থায় জনসংযোগে অংশ নিয়েছিলেন বলে দাবি করছে ফ্যাক্ট চেক প্রতিষ্ঠান the dissent. শুক্রবার এই প্রতিষ্ঠানটি ফেসবুক আইডিতে এক পোস্টে এ দাবির কথা জানায়। এ সময় ওসমান হাদিকে গুলি করা দুই যুবককে জনসংযোগে অংশ নেওয়া ওই দুই ব্যক্তির পোশাকের মিল থাকা একটি ছবি প্রকাশ করা হয়। যদিও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে এখন পর্যন্ত অপরাধীদের শনাক্ত বা গ্রেপ্তারের কোনো তথ্য জানানো হয়নি। পোস্টে the dissent বলছে, পুলিশের কাছ থেকে প্রাপ্ত সিসিটিভি ভিডিও ফুটেজ এবং ওসমান হাদির জনসংযোগ টিমের কাছ থেকে প্রাপ্ত দুটি ছবি বিশ্লেষণ করে the dissent নিশ্চিত হয়েছে যে বাইকের থেকে গুলি ছোড়া দুই ব্যক্তি আজ দুপুরে মতিঝিল ওয়াবদা মাদ্রাসা এলাকায় হাদির সঙ্গেই মাস্ক পরা অবস্থায় জনসংযোগ অংশ নিয়েছিল। গুলিকারী দুইজনের মধ্যে একজনের গায়ে কালো পাঞ্জাবি, কালো মাস্ক, গলায় চাদর এবং পরনে আকাশি রঙের প্যান্ট ছিল। অন্যজনের গায়ে কালো ব্লেজার, কালো মাস্ক, চোখে চশমা, পায়ে চামড়া রঙের জুতা ছিল। হামলাকারী দুই বাইক আরোহী পোশাকের সাথে জনসংযোগে অংশ নেওয়া ওই দুই ব্যক্তির পোশাক মিলে যায়। The dissent আরও জানায়, গুলিকারীদের চিহ্নিত করতে আজকের জনসংযোগের আরও ছবি ও ভিডিও ফুটেজ সংগ্রহের চেষ্টা করা হচ্ছে। নতুন আপডেট পেলে জানানো হবে। এর আগে শুক্রবার জুমার নামাজের পর রাজধানীর বিজয়নগরের সামনে ওসমান হাদি গুলিবিদ্ধ হন। তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। গুলিবিদ্ধ হাদির সঙ্গে থাকা রাফি জানালেন পুরো ঘটনার বিবরণ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা আট আসনে স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করার সঙ্গে তার পেছনে রিকশায় ছিলেন মোহাম্মদ রাফি। গণমাধ্যমের সঙ্গে আলাপকালে তিনি পুরো ঘটনার বিবরণ জানিয়েছেন। মোহাম্মদ রাফি বলেন, জুমার নামাজ শেষে রিকশায় আমরা হাইকোর্টের দিকে আসছিলাম। বিজয়নগরে আসতেই একটা মোটরসাইকেলে করে দুজন এসে হাদি ভাইয়ের উপর গুলি ছুড়ে পালিয়ে যায়। আমি ভাইয়ের পেছনে রিকশায় ছিলাম। সর্বশেষ তথ্য অনুযায়ী গুলিবিদ্ধ শরীফ ওসমান হাদিকে লাইফ সাপোর্ট দেওয়া হয়েছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালকের দপ্তর থেকে এ তথ্য জানানো হয়েছে।
তারেক রহমান দেশে ফিরছেন পঁচিশ ডিসেম্বর, জানালো বিএনপি নেতা ফখরুল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরছেন আগামী পঁচিশ ডিসেম্বর। শুক্রবার রাতে গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে এক জরুরি সংবাদ সম্মেলনে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ তথ্য জানান। বিএনপি মহাসচিব বলেন, একটা স্বস্তির বার্তা নিয়ে আমি এসেছি, আপনাদের জানাচ্ছি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কোটি মানুষের প্রিয় মানুষ, দীর্ঘ প্রায় আঠেরো বছর ধরে নির্বাসিত অবস্থায় রয়েছেন। তিনি আগামী পঁচিশ ডিসেম্বর ঢাকার মাটিতে পা রাখবেন। তিনি বলেন, বিগত প্রায় এক যুগ ধরে তিনি গণতান্ত্রিক আদর্শের নেতৃত্ব দিয়েছেন এবং আমাদের দলকে নেতৃত্ব দিয়েছেন, আমাদের গণতন্ত্র উত্তরণের নেতৃত্ব দিয়ে সাফল্যের পরিচয় দিয়েছেন। আমি আবার বলছি, আগামী পঁচিশ ডিসেম্বর আমাদের সংগ্রামী নেতা তারেক রহমান আমাদের মাঝে আসছেন। তিনি আরও বলেন, শুধু আমাদের পক্ষ থেকে নয়, সবার পক্ষ থেকে আমরা তার এ আগমনকে স্বাগত জানাই। গণতন্ত্র উত্তরণের পথে যেসব বাধা সৃষ্টি হয়েছিল, আমরা মনে করি তারেক রহমান দেশে এলেই সেসব বাধা দূর হয়ে যাবে। মোটরসাইকেলে করে আসা দুজন সম্প্রতি ওসমান হাদির প্রচারণার টিমে যোগ দিয়েছিলেন। ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং ঢাকা আট আসনের এমপি পদপ্রার্থী শরীফ ও ওসমান হাদির উপর যারা গুলি চালিয়েছে, তারা প্রায় দুই সপ্তাহ আগে তার প্রচারণার টিমে যোগ দিয়েছিলেন বলে জানিয়েছিলেন ইনকিলাব মঞ্চের একজন সদস্য। শুক্রবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বিবিসি বাংলা। ইনকিলাব মঞ্চের সদস্য মোহাম্মদ ওসামা জানান, একটি মোটরসাইকেলে করে আসা দুজনের মধ্য থেকে একজন ওসমান হাদির উপর গুলি চালায়। ওই দুজন প্রায় দুই সপ্তাহ আগে ওসমান হাদির প্রচারণার টিমে যোগ দিয়েছিলেন। মাঝখানে কিছুদিন তাদের দেখা যায়নি। কয়েকদিন আগে তারা আবার এসে প্রচারণার কাজে যোগ দেয়। এদিকে পুলিশ ও র্যাব সদস্যরা ঘটনার বিষয়ে ভিডিও ও সিসিটিভি ক্যামেরা ফুটেজ সংগ্রহ করছেন। নাম প্রকাশে অনিচ্ছুক দুই কর্মকর্তা জানান, তারা সব তথ্য যাচাই করে দেখছেন। এর আগে শুক্রবার দুপুরে ওসমান হাদি গুলিবিদ্ধ হন। গুলিবিদ্ধ অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। এদিকে ওসমান হাদিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হচ্ছে। শুক্রবার সন্ধ্যা সাতটার দিকে গণমাধ্যমকে এ তথ্য জানিয়েছেন ঢাকা মেডিকেল হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। আসাদুজ্জামান বলেন, হাদির মাথায় বুলেটের আঘাত আছে, বুকে ও পায়ে আঘাত আছে। ধারণা করা হচ্ছে পায়ের আঘাতটা রিকশা থেকে পড়ে গিয়ে আহত হতে পারে। আমরা ঢাকা মেডিকেলে একটা প্রাথমিক সার্জারি করেছি, এখন তাকে এভারকেয়ার হাসপাতালে পাঠাচ্ছি। তিনি আরও বলেন, পরিবারের সম্মতিতেই তাকে এভারকেয়ারে নেওয়া হচ্ছে। পরিবার প্রথম দিকে সিএমএইচ হাসপাতালে নেওয়ার কথা বলছিল, কিন্তু পরে সিদ্ধান্ত পরিবর্তন করে এভারকেয়ারে নেওয়ার কথা বলছে। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি করেছেন রাশেদ খান। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ আহসান হাদির উপর গুলিবর্ষণকারীদের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে না পারলে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। শুক্রবার বিকেলে ঝিনাইদহ সদর উপজেলার হলিধানি বাজারে তফসিল পরবর্তী আনন্দ সমাবেশ শেষে প্রতিক্রিয়ায় এ দাবি করেন তিনি। রাশেদ বলেন, আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে হাদি বলিষ্ঠ ভূমিকা রেখেছেন।
এজন্যই তার উপর এমন হামলা করা হয়েছে। এই নির্বাচন তখনই সুষ্ঠু হবে যখন সব প্রার্থীদের নিরাপত্তা নিশ্চিত করা হবে। তিনি বলেন, আওয়ামী লীগের এবং ভারতের একটি চক্রান্ত রয়েছে নির্বাচন বানচাল করার, আর এই লক্ষ্যে পঞ্চাশ জন প্রার্থীকে টার্গেট করে কিলিং করা হবে। এ ধরনের ঘটনা ঘটা শুরু হয়েছে। তার মানে যদি আপনারা ফ্যাসিবাদ মুক্ত নির্বাচন না করতে পারেন, ওই ফ্যাসিবাদের দোসরদের নির্বাচনের সুযোগ দেন, এ ধরনের অসংখ্য ঘটনা ঘটবে। নির্বাচনকে কেন্দ্র করে এবং নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ পেয়ে তারা কিন্তু মূলত নির্বাচন করবে না, বরং নির্বাচনকে বানচাল করবে। আজকে ওসমান হাদিকে যেভাবে গুলি করা হয়েছে, আমি এখানে দাঁড়িয়ে আছি, কথা বলছি, আমাকেও তো টার্গেট করে গুলি করা হতে পারে, হতে পারে না, এমন প্রশ্ন রাখেন রাশেদ খান। রাশেদের ভাষায় যারা নির্বাচন করতে চান তারা কোনোভাবেই নিরাপদ নন। অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে তিনি বলেন, আপনারা কি করলেন এই ষোলো মাসে, কেন নির্বাচনের পরিবেশ তৈরি করতে পারলেন না? আজকে আমার ভাই রক্তাক্ত, বাঁচবে কি মরবে আমরা কেউ জানি না। আগামীকাল তো আমিও মরে যেতে পারি, আগামীকাল তো আমিও গুলিবিদ্ধ হতে পারি। সুতরাং আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো, চব্বিশ ঘন্টার মধ্যে যদি এই দুর্বৃত্তদের গ্রেপ্তার করতে না পারেন আপনাকে পদত্যাগ করতে হবে। রাশেদ খান বলেন, এ নির্বাচন তখনই সুষ্ঠু হবে যখন প্রার্থীদের নিরাপত্তা এই সরকার নিশ্চিত করতে পারবে এবং নির্বাচন কমিশন কঠোরভাবে ভূমিকা রাখতে পারবে। ওসমান হাদির উপর হামলার প্রতিবাদে সারা দেশে বিক্ষোভ। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদিকে রাজধানীর বিজয়নগরে গুলি করা হয়েছে। আজ শুক্রবার দুপুরে রাজধানীর বিজয়নগরের বক্স কালভার্ট এলাকায় তাকে গুলি করা হয়। বর্তমানে হাদিকে রাজধানী এভারকেয়ার হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এর আগে ঢাকা মেডিকেলে তার অপারেশন করা হয়। এদিকে হাদির উপর হামলার ঘটনার প্রতিবাদে সারা দেশে বিক্ষোভ করা হয়েছে। দেশের বিভিন্ন জেলা ও উপজেলা থেকে পাঠানো কালের কণ্ঠের প্রতিনিধিদের খবর। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী শরীফ আহসান হাদির উপর হামলার প্রতিবাদে নারায়ণগঞ্জে বিক্ষোভ ও মশাল মিছিল করছে বিভিন্ন রাজনৈতিক দল। শুক্রবার রাতে বরিশাল বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি ঢাকা কুয়াকাটা মহাসড়ক প্রদক্ষিণ করে বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি গেট হয়ে পুনরায় গ্রাউন্ড ফ্লোরে এসে শেষ হয়। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির উপর গুলির প্রতিবাদে কুমিল্লায় বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এ সময় হাদির সুস্থতার জন্য দোয়া করা হয়।